আসসালামু আলাইকুম, আমি রিমন, স্পেনের রাজধানী মাদ্রিদ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি ব্লগে। তো এই ব্লগে আপনাদেরকে আমি জানাবো যে আসলে মানুষ কেন স্পেন আসতে চায়, কেন ইউরোপের ইতালি আসতে চায়, কেন হচ্ছে ফ্রান্সে আসতে চায়, এই তিন চারটা দেশ, পর্তুগাল আসতে চায়, এই তিন চারটা দেশের প্রতি ফোকাস থাকে আমাদের কেন বেশি, আমাদের কেন এই দেশগুলোতে বসবাস করতে ইচ্ছা ইচ্ছা হয়। এর চাইতে ভালো উন্নত, এর চাইতে ভালো স্যালারি দিয়ে থাকে হাঙ্গেরি, চেক রিপাবলিক, পোল্যান্ড, ক্রোয়েশিয়া ভালো সুবিধা দেয়। যেমন আমার ভাই রোমানিয়াতে থাকে, সে হচ্ছে স্যালারি পায় মাসে এক লাখের মতো এবং প্রতিদিন ডিউটি করে আট ঘন্টা, সপ্তাহে দুদিন ছুটি, গভর্নমেন্টের ছুটি, তারপর হচ্ছে বাসায় একটা এক্সট্রা রুম দেয়, বুঝতে পারছেন, ফাইভ স্টার হোটেলের মতো। আবার খাওয়ার জন্য তাদেরকে সপ্তাহে সাথে বাজারও করে দেয়। তারপরও তারা কেন রোমানিয়াতে থাকে না, তারপরও কেন তারা ক্রোয়েশিয়াতে থাকে না? দিন শেষে বা বছর শেষে অথবা ছয় মাস পরে বা দুই বছর পরেও এই যে সেন্ট্রাল যে ইউরোপগুলো আছে, ইতালি, ফ্রান্স এবং পর্তুগাল এবং স্পেন, এই চারটা দেশে মুভ করার জন্য কেন চাই জানেন? এই দেশে আপনার ফিউচার রয়েছে, এই দেশে আপনার ভবিষ্যৎ রয়েছে। এই দেশে আসলে আপনি একটা না একটা সময় সকল নাগরিকত্ব সুযোগ সুবিধা পাবেন। যেমন এখানে আপনি হচ্ছে চাকরি করলে স্যালারিটা ভালো পাচ্ছেন, এখানে আপনি যাতায়াত ব্যবস্থা ভালো পাচ্ছেন, কম দামে চলতে পারতেছেন, চিকিৎসা পাইতেছেন ফ্রি, ছেলে মেয়েদের ভবিষ্যৎ আছে, বাচ্চা কাচ্চা থাকলে তাদের কাছ থেকে সরকার থেকে আপনি ভাতা পাইতেছেন, তারপর হচ্ছে এখানে পাসপোর্ট পাইতেছেন, পিআর পাইতেছেন। মানে বাংলাদেশে যে বাংলাদেশি হয়ে আমি বাংলাদেশে যতটুকু শক্তি দেখাইতে পারতেছি, যতটুকু বল দেখাইতে পারছি, এর চাইতে বেশি আমি এইসব দেশের মধ্যে দেখাইতে পারতেছি। কিন্তু ওই সব দেশগুলাতে সৌদি আরব, দুবাই, কাতার, কুয়েতের মতোই যতদিন ভিসা রিনিউ করবে কোম্পানি ততদিন মতো আপনি কাজ করতে পারবেন। ভিসা রিনিউ শেষ, ট্যাক্স বন্ধ হয়ে গেছে, আপনি অবৈধ হয়ে যাবেন, ধরতে পারলে সোজা ডিপোর্ট বাংলাদেশ। কিন্তু এইসব দেশে মেন যে দেশগুলা আমি নামগুলা বললাম, এইসব দেশে আপনার যদি রেসিডেন্স কার্ড একবার ইস্যু হয়ে যায়, আপনার এই দোকানে কাজ করতে পারলে জানেন আপনি অন্য দোকানে কাজ করতে পারবেন, অন্য দোকানে কাজ করতে পারলে জানেন অন্য দোকানে কাজ করবেন, আপনি কাজই করবেন না, সরকারের কাছ থেকে আপনি বললে যে আমার চাকরি নাই, সরকার আপনাকে ভাতা দেবে। যদি আপনার স্যালারি পেতেন, স্যালারি সেভেন্টি পার্সেন্ট আপনাকে মান্থলি পারো বলে এটাকে স্প্যানিশ ভাষা, আপনাকে ভাতা দেবে। এই ভাতা খেয়েও কিন্তু আপনি এখানে বেঁচে থাকতে পারবেন। ভাতাও এখন বলতে পারছেন ভাই কত টাকা হবে, নয়শো ইউরো প্লাস, নয়শো ইউরো বাংলাদেশে প্রায় এক লাখ তিরিশ হাজার টাকা। ছোট বাচ্চা থাকলে বাচ্চাদের একটা চার ইয়ে ভাতা আছে প্রায় দুইশো ইউরোর উপরে হয়, যতগুলা ফ্যামিলি মেম্বার আছে ততগুলো পাবেন। এবং সরকারের কাছে যদি বলেন যে আমার বাসা ভাড়া দিয়ে থাকার মতো আমার অ্যাবিলিটি নাই, অনুমতি মানে আবেদন করেন, ওইখান থেকে সরকার আপনাকে পনেরোশো ইউরোর বাসাটা আপনাকে তিনশো ইউরোতে দিয়ে দেবে। তো এই ধরনের সুযোগ সুবিধা আপনি এখানে পাইতেছেন। হ্যাঁ, আপনি এক সময় বৃদ্ধ হয়ে গেলেন, বৃদ্ধ হওয়ার পরে আপনাকে সরকার চালাবে, আপনাকে বৃদ্ধাশ্রম দেবে, আপনাকে আপনাকে হচ্ছে চিকিৎসা দেবে ফ্রি, আপনাকে হচ্ছে ভাতা দেবে, প্রতি মাসে মাসে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে। কিন্তু ওই সব দেশগুলোতে পাবে না, যেমন ওমান, সৌদি, কুয়েত, কাতারে সারা জীবন কাজ করলেন, কোটি টাকা কাজ করলেন, দিন শেষে বা মাস শেষে বা বছর শেষে ইয়াল্লা রহেল বিলাত। সেম তদ্রূপ ওই দেশগুলো এরকম। তার জন্য মানুষ টার্গেট করে এই স্পেন, পর্তুগাল, ফ্রান্স এবং হচ্ছে ইতালি। এইসব দেশের ডকুমেন্ট পাওয়া মানে সোনার হরিণ, আপনার লাইফ এদেশে সেটেল হয়ে গেল, আপনার জন্য এজ এ ইউরোপিয়ান হয়ে গেলেন এবং আপনার ভবিষ্যৎ, বাচ্চা কাচ্চা, ওয়াইফ যা আছে সবাই এখানে সেটেল হয়ে যেতে পারবে। আপনি যদি ইউরোপ নাও থাকেন, আপনার বাচ্চা কাচ্চারা চলে ফিরে এখানে চলতে পারবে। এবং বাংলাদেশে যদি আপনি একটা আপনার বাচ্চাকে একটা গভর্নমেন্ট জব দিতে চান, হ্যাঁ, দশ লাখ টাকা ঘুষ দিতে হবে, বিশ লাখ টাকা ঘুষ দিতে হবে একটা ভালো গভর্নমেন্ট জব দেওয়ার জন্য। তবে যদি কায়দা করে যদি এখন আপনি এখানে সেটিং হয়ে যেতে পারেন, আজ থেকে দশ বছর পর আপনার বাচ্চাকে জব দেওয়ার জন্য এই টাকাগুলো আর ইনভেস্ট করতে হবে না, খরচ করতে হবে না। সে এখানে ফ্রিতে লেখাপড়া করবে এবং ফ্রিতে জব পেয়ে যাবে, টাকাও কামাইলো, লাইফ স্টাইলও পেলো, সব কিছু হইলো। আশা করি আমি বুঝাতে পারছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।